আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা নতুন একটি মেশিন নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তো আমাদের এই আলোচনায় হেল্প করবে যে ভাইটি আমার নাম মোহাম্মদ সোহাগ আপনার এখানে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা ভুট্টা সরানোর মেশিন নিয়ে কথা বলবো যে এই মেশিনটার কি কাজ এই মেশিনটা যে ভুট্টা যে ছিলানো হয় না ওই ভুট্টা ছিলানো যায় এটা দ্বারা

এবং সার্ভিস খুব ভালো দেয় এবং এটা কিভাবে অর্ডার করবে এটা আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারে বা আমাদের শোরুম ভিজিট করে অর্ডার করতে পারে অনলাইন অর্ডার করতে হলে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিনটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেব এবং যদি মেশিনটা অফিসে এসে দেখতে চাই সেক্ষেত্রে কি করতে আমাদের ঢাকা শোরুম বা বগুড়া শোরুম আসতে পারে ঢাকা শোরুম হচ্ছে আমাদের এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দরপাড়া বৈশাখীর মোড় এবং বগুড়া হচ্ছে সাজাপুর ফটকিবড়ির সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা দর্শক আপনারা এই জায়গাগুলোতে এসে মেশিনটা দেখে সরাসরি নিতে পারবেন এবং আপনারা যারা অনলাইনে নিতে চান অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করে নাম নাম্বার এবং আপনাদের অ্যাড্রেস দিয়ে জেলা পর্যায়ে আমাদের এই মেশিনটা নিতে পারবেন এছাড়া আপনারা এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম